আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আছি shakil 070 এই চ্যানেলটা নিয়ে, আমি আছি ওমান। আর আজকে আমাদের বিষয়টা ইতিমধ্যে আপনারা জেনে গেছেন, তবুও বলছি, এসি দিলে অনেকের গাড়িতে রেসটা কমে যায়, ইঞ্জিন ধরপড় ধরপড় করে বা কাঁপাকাঁপি করে। কেন করে? দেখুন, এই বিষয়টা জানতে গেলে আমাদের সর্বপ্রথম জানতে হবে এসির কম্প্রেসার নিয়ে বিস্তারিত। কারণ এসির কম্প্রেসার থেকেই কিন্তু আপনার এসিটা চলে, তারপর থেকে গাড়িটা কিন্তু এরকম করে। অথবা অনেকের গাড়িতে আছে শক্তি পায় না, অনেকের গাড়ি জ্যামে দাঁড়ালে অনেক সময় বন্ধ হয়ে যায়, অথবা অনেকের গাড়ি এসি দেওয়ার সাথে সাথে রেসটা ধরে রাখতে পারে না, থাপাস করে বন্ধ হয়ে যায়। এর কারণ কি? তো এসি কম্প্রেসার নিয়ে যদি আজকে আমরা বিস্তারিত আলোচনা করি, তো সর্বপ্রথম আমরা জানবো যে একটা এসি কম্প্রেসার মধ্যে কি কি থাকে। দেখুন, এসি কম্প্রেসার কিন্তু বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে, সেটা হচ্ছে বড়, ছোট অথবা মাঝারি। এই এসি কম্প্রেসারগুলি আপনার দিয়ে থাকে যদি যে কোনো গাড়ি অনুযায়ী সেই গাড়ি অনুযায়ী এই এসি কম্প্রেসারগুলি হয়ে থাকে। একটা 6 সিলিন্ডার গাড়ির এসি কম্প্রেসারের সাইজ একটু বড় থাকে, 4 সিলিন্ডারের মানে একটা গাড়ির এসি কম্প্রেসার একটু ছোট থাকে। অনেক সময় সিসির উপরে নির্ভর, আপনার 4 সিলিন্ডার 2400 সিসিও আছে, আবার 1300 সিসিও আছে। তো যেটা 1300 সিসির ইঞ্জিন সেটা অবশ্যই আপনার এসি কম্প্রেসার ছোট থাকবে এবং 2400 সিসি ওটা একটু বড় থাকবে। তো যাই হোক, কম্প্রেসারের মধ্যে কি থাকে দেখুন, কম্প্রেসার মানেই হচ্ছে আসলে এটা যেমন আমরা ইঞ্জিনের পিস্টন থাকে, কম্প্রেসারের মধ্যে সেম টু সেম 4টা পিস্টন থাকে। অনেক কম্প্রেসার অনেক ধরনের হয়ে থাকে, কম্প্রেসার একটা পিস্টন থাকে, দুইটা, চারটা, যাই হোক বিভিন্ন কম্প্রেসার বিভিন্ন কোয়ালিটির আপনার পিস্টন থেকে থাকে। ইঞ্জিনের যেসব পিস্টনগুলি যেমন হয়ে থাকে, সেম টু সেম আপনার কম্প্রেসারের মধ্যেও কিন্তু এরকম পিস্টন থাকে। তারপর কি থাকে? ম্যাগনেট থাকে, ফুলি। আমরা কিন্তু সবসময় আপনার এসি কম্প্রেসার বা এসি ইউজ করি না, যখন প্রয়োজন হয় তখন ইউজ করি, যখন প্রয়োজন হয় না তখন আমরা ইউজ করি না। আর তাই আপনার যখন একটা এসি ইউজ না করবেন, শুধুমাত্র ফুলিটা, এসির ফুলিটা ঘুরবে। আর যখন আপনি এসিটা ইউজ করবেন ঠিক ওই মুহূর্তে এসি কম্প্রেসারটা চলবে। আর এটা কিভাবে চলে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এটা একটা কম্প্রেসার, কম্প্রেসারে এই যে ফুলিটা ঘুরতেছে এটা শুধু একটা ব্যারিং। এই ব্যারিংটা এখন কিভাবে চলে দেখুন, এই যে কম্প্রেসারের লাইন এবং এটা হচ্ছে এখানে যে কম্প্রেসারের ম্যাগনেট থাকে সেই ম্যাগনেটের ওয়্যারটা দেখুন এখান থেকে কোথায় গেছে, কম্প্রেসারের সেন্সারে, সেন্সার থেকে ভিতর থেকে আপনার দুইটা তার হয়ে একটা তারের কানেকশন আসছে। এখানে যখন লাইনটা আসে, আপনি যখন এসিটা অন করেন ঠিক তখনই এখানে কারেন্ট আসে। কারেন্ট আসার সাথে সাথে এটা এভাবে ম্যাগনেটে আপনার কামড়িয়ে ধরে বা জাম হয়ে যায়। সেই জাম হওয়ার সাথে সাথেই কিন্তু আপনার এই ফুলের সাথে বেল্টের সাহায্যে ইঞ্জিনের সাথে আপনার কম্প্রেসার ঘুরে এবং পুরো এই এসির কম্প্রেসারটা যে ভিতরে পিস্টনগুলি সব কিছু মানে চলে, তখনই আপনার পর্যায়ক্রমে পার্ট টু পার্ট আপনার এসিটা ঠান্ডা পর্যন্ত মানে এক একটা সাবজেক্ট কাজ করে। তো যাদের গাড়িতে এই ধরনের সমস্যা হয়, বেশিরভাগই এই ধরনের সমস্যা কাদের গাড়িতে হয়? দেখুন, আমরা অনেকের গাড়িতে কি করি, আপনার 24 সিসির একটা গাড়ির হয়তো বা কম্প্রেসার খারাপ হয়ে গেছে, এখন কোনো মেকানিকের কাছে গেছি, আমরা তো অনেকেই জানি না, যাদের গাড়ি আছে তারা মানে অনেকেই জানে না কম্প্রেসারের সিস্টেম কেমন। তখন হয়তোবা কোনো মেকানিক বা এরকম কেউ কম্প্রেসার একটা মানে অন্য একটা গাড়ির কম্প্রেসার 3000 সিসির কম্প্রেসার লাগিয়ে দিচ্ছে 2400 সিসিতে। তখন দেখবেন বেল্ট সেম নাই, অনেক সময় বেল্ট ছোট বড় হয়ে থাকে। মানে অরিজিনাল কম্প্রেসারগুলি একটু দাম স্বাভাবিক কম্প্রেসারের তুলনায় একটু দাম বেশি হয়ে থাকে। বাজারে কিছু কম্প্রেসার পাওয়া যায় যেসব গাড়িগুলি খুবই কম, সেই গাড়িগুলি কম্প্রেসার টাকার জন্য, শুধুমাত্র টাকার জন্য আমাদের মতো কিছু মেকানিক, সব মেকানিক না, কিছু মেকানিক আছে যারা কি করে মানে এক গাড়ির কম্প্রেসার অন্য গাড়িতে লাগিয়ে দেয়। তাতে কি হয়, আপনার ইঞ্জিনের যে পাওয়ারটা, এটা যখন নিয়ে আপনার কম্প্রেসারটা মানে জাম হয়ে ধরে, ঠিক ওই মুহূর্তে ইঞ্জিনটা একটা ঝাঁকুনি দিয়ে ওঠে, কারণ ইঞ্জিনটা ফ্রি থাকে, বেল্টটা ফ্রি ঘুরে। যখন বেল্টের ভিতরে শক্ত কিছু জাম কিছু মানে আটকে যায়, ওই মুহূর্তে ইঞ্জিনটা ঘুরতে একটু বেগ পেতে হয়, কষ্ট হয়। যার কারণে সবার গাড়িতে দেখবেন যে একটা এসি কম্প্রেসার চালানোর আগে যদি আপনার গাড়িতে রেস থাকে, আপনার 1000 RPM AC চালানোর সাথে সাথে 900 RPM এ চলে আসে। কেন আসে? কারণ এসিটা শক্ত করে যখনই আপনার কম্প্রেসারটা চালু করেন, শক্ত করে ধরার সাথে সাথে ইঞ্জিনের ফোর্সটা একটু কমে যায়। তার মানে যদি উঁচু রাস্তা আপনি ঢালুতে মানে চালান গাড়ি, সেই সময় কম্প্রেসারটা আপনি বন্ধ করে দেখবেন এবং কম্প্রেসার চালিয়ে দেখবেন, হালকা একটু আপনার ইঞ্জিনের পাওয়ারটা ডিফারেন্স পাবেন।
বিশেষ করে এগুলি ছোট গাড়ির ক্ষেত্রে হয়, আপনার বেশি সিসির গাড়িতে এই ধরনের সমস্যা দেখা দেয় না, কারণ একটা ছোট সিসির গাড়িতে এমনিতেই তো মনে করেন পাহাড়ের ঢালু উঠতে একটু কষ্ট হয়, সেখানে যদি আবার এসি চলে সেক্ষেত্রে আরও একটু বেশি সমস্যা হয়। তো যাদের ছোট গাড়ি ছোট সিসির ইঞ্জিনে কখনো কম্প্রেসার খারাপ হয়ে গেলে মেকানিকে আপনার অন্য একটা কম্প্রেসার লাগিয়ে দেয়, তাদের ইঞ্জিনের অবস্থা আবার কেমন হতে পারে যদি 1300 সিসির ইঞ্জিনে আপনার 2400 সিসির একটা কম্প্রেসার আপনার লাগিয়ে দিল, সেক্ষেত্রে তো আপনার ইঞ্জিনের পাওয়ারটা একটু অটোমেটিকলি কমে যাবে, কারণ একটা কম্প্রেসারেরও পাওয়ার আছে। তো সব কিছু মিলিয়ে দেখবেন এটা আরেকটা ধরনের সমস্যা হয় যদি সেম টু সেম কম্প্রেসার না লাগানো হয় গাড়িতে। আরেকটা প্রবলেম হচ্ছে আপনার গাড়ি চললে গাড়ি খারাপ হবেই, তদ্রূপ যে গাড়ির যে বেল্ট আছে এই বেল্ট কিন্তু হয়তো 6 মাস, 1 বছর, 2 মাস, 5 মাস যাই হোক কখনো না কখনো খারাপ হয়। যদি রাস্তায় আপনার এই কম্প্রেসার বেল্টটা খারাপ হয়ে যায় আর এই কম্প্রেসারটা যদি অরিজিনাল না থাকে, সেক্ষেত্রে কি হয় জানেন, আপনি একটা দোকান থেকে অরিজিনাল বেল্ট নিয়ে গেলেন, রাস্তায় আপনার গাড়িটা ফেসে গেছে সেখানে ফিটিং করার জন্য, ওখানে যাওয়ার পর আপনি দেখবেন যে আপনার এই বেল্টটা কোনোভাবেই লাগানো সম্ভব হচ্ছে না, কারণ হয়তো ছোট হচ্ছে অথবা বড় হচ্ছে, কারণ এই কম্প্রেসার সব গাড়ির ফুলি কিন্তু সেম না, কোনোটা থাকে বড় ফুলি, কোনোটা থাকে ছোট ফুলি, মানে কম্প্রেসারের উপরে নির্ভর, যার কারণে ভোগান্তি বেড়ে যায়। তো যদি কখনো এমন কম্প্রেসারের কোনো কারো গাড়ি খারাপ হয়ে যায়, সর্বোচ্চ চেষ্টা করবেন আপনি আসলি যে গাড়ির কম্প্রেসার সেম টু সেম আসলি কম্প্রেসার লাগানোর জন্য, যদিও টাকা একটু বেশি অথবা কম, যাই হোক না কেন আপনি খুঁজে খুঁজে অরিজিনাল কম্প্রেসারটা নেওয়ার চেষ্টা করবেন। আরও একটা কারণেও আপনার ইঞ্জিনের রেসে প্রবলেম করে, সেইটা হচ্ছে কি, কারো গাড়ির ইঞ্জিন যদি আপনার পিস্টনের কম্প্রেসার দুর্বল হয়ে যায় অথবা হেডের ওয়ালগুলি লিক করে, সেক্ষেত্রে আমরা জেনে থাকি যে একটা গাড়ির ইঞ্জিনের পাওয়ার ক্ষমতা কমে যায়। তো যে গাড়ির ইঞ্জিনের পাওয়ার ক্ষমতা কমে যায় সে গাড়িতে যদি আপনি এসি চালান, 100% আপনার ইঞ্জিনটা আপনার দুর্বল হয়ে যাবে, কারণ এসিরও একটা এক্সট্রা আপনার লোড ইঞ্জিন থেকে নিয়ে নেয়। তো যার কারণে দেখবেন এই ধরনের সমস্যা পড়তে হয়, এসি দিলে বন্ধ হয়ে যায়, এসি দিলে আপনার গাড়িটা এমন এমন কাঁপে। তো এখানে আরেকটা কথা বলে রাখি, যাদের গাড়িতে রেস কম, আরপিএম কম, দেখা গেল অনেকের গাড়িতে আপনার এসি নন এসি থাকা অবস্থায়ও আপনার 8000 আরপিএম, তো তাদের কি করতে হবে, প্রথমে বাটারফ্লাই ক্লিন করতে হবে, অথবা যে রেসের যে ব্যাপারগুলি থাকে সেগুলি ক্লিন করে দেখুন, রেসটা একটু বাড়িয়ে নেন। আপনার গাড়িতে সবচাইতে বেস্ট আপনার 900 আরপিএমে যদি একটা গাড়ি থাকে, যে কোনো গাড়িতে 900 আরপিএম সবচাইতে বেস্ট।
1000 থাকলে একটু বেশি হয়ে যায়, সেক্ষেত্রে আপনার গাড়িটা তেল একটু বেশি খাবে। তবে 900 সবচেয়ে বেস্ট। তো যাই হোক, যাদের গাড়িতে রেস প্রথমে দেখবেন যে এসি চালানোর আগে নন এসি থাকা অবস্থায় আপনার আরপিএমটা কত থাকে। যদি 7000 থাকে অথবা 800 এরকম কিছু থাকে, তো আপনি আরপিএমটা একটু ক্লিন করে, বাটারফ্লাই ক্লিন করে বা রেসটা অ্যাডজাস্ট করে একটু বাড়িয়ে নেন। তারপরে আপনি এসিটা চালান, চালানোর পরে যদি আপনার রেসটা বরাবর একদম 100% আপনার 900-তে থাকে, তাহলে আপনি বুঝবেন যে আপনার রেস পারফেক্ট গাড়িটা। তারপরে যদি কাঁপাকাঁপি করে, সেক্ষেত্রে আপনার বুঝতে হবে যে এসি কম্প্রেসার হয়তো সেম গাড়ির না। অনেক সময় সেম গাড়ির না থাকার কারণে এই ধরনের প্রবলেমটা আমরা বেশি ফেস করে থাকি। আরও কিছু কারণে আপনার গাড়িটা মিসিং করতে পারে যখন আপনি এসি ইউজ করেন। সেটা হচ্ছে আপনার ইঞ্জিনের কোয়েল অথবা ফ্ল্যাগ অথবা আপনার ইঞ্জিনের মানে ফুয়েল ইনজেক্টর, এই ধরনের আপনার ইঞ্জিনে যদি কোনো মিসিং থাকে, সেক্ষেত্রে এসি দিলে আরো বেশি মিসিং করে। কারণ যে একটাই, এসি দিলে যে লোড নেয় সেই লোডটা ইঞ্জিন আপনার ভালোভাবে আপনার দিতে পারে না। তো যাই হোক, প্রথমে আপনি দেখবেন যে আপনার গাড়ি নন এসি থাকা অবস্থায় কোনো মিসিং আছে কিনা। যদি কোনো মিসিং না থাকে, সেক্ষেত্রে আপনি এসিটা ইউজ করার পর যদি মিসিং থাকে, তো যেসব কারণগুলি বললাম, ইঞ্জিনের কম্প্রেসার খারাপ থাকলে এমন হবে, অথবা আপনার ইঞ্জিনের আপনার ইঞ্জিন অনুযায়ী কম্প্রেসার যদি ছোট বড় থাকে, সেক্ষেত্রে এমন প্রবলেম হয়ে থাকে। অনেকের গাড়িতে এসি চালালে তেল বেশি খায়, পেট্রোল বেশি খায়, এটা স্বাভাবিক ভাই। কারণ এসির যে একটা লোড, সেই লোড যখন আপনার এসি চালানোর পরে ইঞ্জিনের লোডটা নেয়, লোড টানে, স্বাভাবিকভাবেই আপনার ইঞ্জিন থেকে একটু মানে ক্ষমতার একটু বাড়ানোর জন্য আপনার পেট্রোল বেশি প্রয়োজন। তো এটা কোনো ব্যাপার না, এটা অনেকেই প্রশ্ন করেন কেন বেশি খায়। তো এসি চালালে আপনার ইঞ্জিন একটু পেট্রোল বেশি খাবে, এটাই স্বাভাবিক। তো ওকে, যদি আজকে আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, যদি আমার চ্যানেলটা আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দেই এই কারণে, আপনারা আমার পাশে আছেন বলেই আজকে আমার চ্যানেলটা একটু একটু করে গ্রো হচ্ছে। তো আমি সবাইকে বলবো, এইভাবেই আমার চ্যানেলটার পাশে থাকবেন, সবাই ভালোবাসবেন। আর হ্যাঁ, আমিও চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো কিছু পরামর্শ যতটুকু আমি জানি সেই বিষয়গুলি আপনাদেরকে জানানোর জন্য। তো ভালো থাকেন, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো সমস্যা এবং সমাধান নিয়ে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।